টলিউডের নতুন ক্রাশ ইধিকা পালের মনের মানুষকে জানেন? অবশেষে ফাঁস হলো সত্য। ইধিকা পাল বাংলা বিনোদন জগতে এখন যেন নতুন ঝড় তুলেছেন। শাকিব খানের প্রিয়তমা সিনেমার নায়িকা থেকে দেবের খাদান সিনেমার কিশোরী চরিত্রে ইধিকা যেন দুই বাংলার দর্শকদের হৃদয় জয় করে নিয়েছেন। বাংলা সিরিয়াল থেকে শুরু করে বড় পর্দায় অভিষেক, ইধিকার এই যাত্রা আজ সকলের আলোচনার কেন্দ্রবিন্দু। তবে প্রশ্ন একটাই, কার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন ইধিকা পাল? তার মনের মানুষকে? চলুন আজ সেই রহস্য উন্মোচন করা যাক। ইধিকার শুরুটা হয়েছিল বাংলা টেলিভিশনের মাধ্যমে। কপালকুণ্ডলা, রিমলি এবং পিলুর মতো জনপ্রিয় সিরিয়ালে নিজের অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। ছোট পর্দায় তার মিষ্টি মুখ এবং সাবলীল অভিনয় দর্শকদের মন কেড়েছিল। তারপরেই এলো বড় সুযোগ। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমাটি দুই বাংলাতেই দারুণ সাড়া ফেলে। এরপরই টলিউডের সুপারস্টার দেবের নজরে পড়েন ইধিকা। দেবের আসন্ন ছবি খাদানের নায়িকা চরিত্রে তাকে নেওয়া হয়। ছবিতে কিশোরী চরিত্রে তার অভিনয় দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে। আর এই ছবি মুক্তির পর থেকেই ইধিকা হয়ে উঠেছেন টলিউডের নতুন ক্রাশ। তবে শুধু পেশাগত জীবনে নয়, ইধিকার ব্যক্তিগত জীবন নিয়ে চলছে তুমুল আলোচনা। সম্প্রতি ইধিকাকে দেখা গেছে টলিউডের জনপ্রিয় ফটোগ্রাফার তথাগত ঘোষের সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে দেখা যাওয়ায় ছবিগুলো নেটিজেনদের মনে সন্দেহ বাড়িয়ে দিয়েছে। তথাগত ঘোষ এবং ইধিকার সম্প্রতি হিমাচলের চিতকুলে বেড়াতে গিয়েছিলেন, যদিও তারা বন্ধুদের সঙ্গে গিয়েছিলেন। তথাগত ইধিকার আলাদা মুহূর্তের ছবিগুলো ঘিরে গুঞ্জন শুরু হয়েছে। তবে এটি নতুন কিছু নয়। এর আগে তথাগত ঘোষের সঙ্গে টলিউডের অনেক অভিনেত্রীর নাম জড়িয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলো ইধিকা পালের নাম। তবে এই সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করতে চাননি ইধিকা বা তথাগত। দুজনেই বিষয়টি নিয়ে একেবারেই চুপ। ইধিকার মনের মানুষ নিয়ে যতই গুঞ্জন হোক, তিনি আপাতত তার ক্যারিয়ারে বেশি মনোনিবেশ করছেন। প্রিয়তমা ও খাদানের মতো বড় বাজেটের সিনেমা করার পর তার হাতে আরও বেশ কিছু বড় প্রজেক্ট এসেছে। নতুন অভিনেত্রী হিসেবে ইধিকার আত্মবিশ্বাস ও পরিশ্রম টলিউডে তার জায়গা শক্ত করতে সাহায্য করছে। ইধিকা জানিয়েছেন, তার জীবনের প্রধান লক্ষ্য এখন অভিনয় দক্ষতা আরও শানিত করা। তিনি চান দর্শকের কাছে একজন বহুমুখী অভিনেত্রী হিসাবে পরিচিতি পেতে। তাই মনের মানুষ খুঁজে বের করার চেয়ে ক্যারিয়ারই তার কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ। ইধিকা জনপ্রিয়তা শুধু টলিউড বা বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়। তার মিষ্টি হাসি, অভিনয়ের দক্ষতা এবং নয়া প্রজন্মের প্রতি আকর্ষণীয় উপস্থিতিতে দুই বাংলার দর্শকের প্রিয় মুখে পরিণত করেছে। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ারের সংখ্যা দ্রুত বাড়ছে। মনের মানুষের পরিচয় কি ফাঁস হবে? তথাগতর সঙ্গে সম্পর্ক নিয়ে গুঞ্জন বাড়লেও ইধিকা বা তথাগত কেউই এখনো পর্যন্ত বিষয়টি স্বীকার করে নেননি। তবে তাদের ছবি এই মুহূর্তে দেখে নেটিজেনরা মনে করছেন হয়তো খুব শিগগিরই এই সম্পর্কের সত্যতা প্রকাশ্যে আসবে। তবে সম্পর্কের সত্যতা যাই হোক, ইধিকার ক্যারিয়ার যে প্রতিদিন নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে তা বলাই বাহুল্য। টলিউডের নতুন ক্রাশ থেকে দুই বাংলার স্টাইল আইকন হয়ে ওঠা ইধিকা পালের এই যাত্রা নিঃসন্দেহে অনুপ্রেরণার।